এবার আমের ফলন একদম তলানিতে। হঠাৎ করে বৃষ্টি নামার কারণে মুকুল নষ্ট হয়ে যায়। মালদহ, মুর্শিদাবাদ জেলায় এবার আমের ফলন কম হয়েছে। অন্যান্য জেলার আমবাগানগুলিতেও একই ছবি দেখা গিয়েছে। আমের রাজা বলে পরিচিত হিমসাগর, জামাইদের নজর হিমসাগরের দিকে। বাঙালির জামাই ষষ্ঠী উৎসবে দেদার খাবার দাবারের ব্যবস্থা হয়, আর সেই খাওয়ার পাতে হিমসাগর থাকবে না তা তো হতে পারে না। যার ফলে TRIPURA র বিভিন্ন ফল বাজারে হিমসাগর আমের দাম 200 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। বর্তমান সময়ে বিভিন্ন জিনিসপত্রের মূল্যবৃদ্ধি ঘটে চলছে। সামনেই রয়েছে অম্বুবাচী। এই মূল্যবৃদ্ধির বাজারে আমও ছ্যাঁকা মারছে, যা মধ্যবিত্তদের আয়ত্তের বাইরে বলে জানালেন এক ক্রেতা।
350 টাকা কেজি, অন্য দিনের তুলনায় অনেক বেশি আজকের মার্কেট।
কি মনে হইতেছে দামটা কেন বেশি?
দাম তো কি মনে হইতাছে আয়ত্তের বাইরে, মধ্যবিত্তের আয়ত্তের বাইরে। দিন দিন সবকিছু দাম বাইরে যাইতেছে গা।
কিছুদিন পরে আমাবস্যা আইতেছে,
হ্যাঁ, তখন তো আরো দাম বাড়বো, তখন আরো দাম বাড়বো।
তো আম তো একটা লাগে
হ্যাঁ, ষষ্ঠী কন, আমাবুচি কন, এগুলো তো আমরা রিচুয়াল বাঙালির, এটির মধ্যে তো আম বাঙালির প্রধান ফল, তো প্রচণ্ডই দাম।
দাম বেশি হলেও নেওয়া লাগতেছে।
হ্যাঁ, ষষ্ঠী বললে কথা, কোন বাচ্চা আছে ঘরে।
কয় কেজি নিলে?
নিলাম তো হইলে 1-2 কেজি, কিন্তু নেওয়ার মতন না, অনেকটাই কম নিছি, বাজেটের বাইরে যেতেছে গা।
এবার শুরু থেকেই চড়া দাম যাচ্ছে আমের। ল্যাংড়া, ফজলি এবং গোলাপ খাস আমের দাম তো বেড়েই আছে। আমের রাজা হিমসাগরের দাম অনেকটাই বেশি। আবার সেই আম আকারে অনেকটাই ছোট। স্বাদের রসনাতে কতটা মন ভরাতে পারবে সে প্রশ্ন থাকছেই। আমের সাথে সাথে লিচু সহ অন্যান্য ফলেরও আকাশ ছোঁয়া দাম। তারপরেও এদিন বাঙালির অন্যতম পার্বণ ষষ্ঠী উপলক্ষে ফল, কাপড় চোপড় সহ অন্যান্য জিনিস কেনাকাটিতে বাজারে শ্বশুর শাশুড়ি এবং জামাই সহ ক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়।
ভীষণ দাম, লিচু 500 টাকা কেজি, আমও তো সাংঘাতিক 200 টাকা কেজি। আমাদের পক্ষে খুব সমস্যা আর কি।
না না, আমের রেট কিরকম আছে?
আম 200 টাকা কেজি, হিমসাগর হ্যাঁ
মনে হচ্ছে না দামটা বেশি?
ভীষণ বেশি। আর লিচু শুনে তো আমি অবাক হয়ে গেছি, 500 টাকা কিলো। এই আর কি। ঠিক
কিভাবে ম্যানেজ করবেন?
এই যা পারি অল্প অল্প নিয়া, কম কম করে নিয়া, এবার পূজা তো দিতেই হবো।
এদিকে মহারাজগঞ্জ বাজারের ফল ব্যবসায়ী সমিতির সভাপতি চন্দন সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এবার মালদহ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমের ফলন কম হয়েছে। তাছাড়া ASSAM AGARTALA জাতীয় সড়ক খারাপ থাকার জন্য লরি দিয়ে আম AGARTALA য় পৌঁছাতে 4-5 দিন লেগে যায়, যার ফলে লরিতেই অনেক আম নষ্ট হয়ে যায়। তার জন্যই রাজ্যে আমের দাম আকাশ ছোঁয়া।
এবার মালদা ফলনটা কম, ফলনের কমের জন্য মাল কম আসছে। চাষ কম হইলে মাল তো কমই আসবে।
কি বর্ষার লেগে বা ইয়োর লেগে বা অন্য
না না না, অন্য কিছু লেগে না, ফলনটাই কম হয়েছে এবার। বর্ষা বা তুফানের লেগে যে আম, র্যামেলের লেগে যে আম ফালাই দিছে এরম না, কিন্তু আমটা ফলনটাই কম হয়েছে। কৃষ্ণনগর তো, কৃষ্ণনগর সাধারণত হিমসাগরটা কৃষ্ণনগর আমই হয়েছে না এবার।
তারপরে রাস্তার পজিশন খারাপ আছে, গাড়ি 3 দিন আগে গুয়াহাটি থেকে।
হ্যাঁ, রাস্তাতে তো আম কিছুটা আম যেটি আয়ে কিছুটা আম জেলে আইতেছে বা নষ্ট হইতেছে, কারণ রাস্তার একটু পজিশন খারাপ আছে।
রাস্তা টাস্তা বা
যে আমটা 3 দিন আইবে আমটা 5 দিন আয়ে, এ কারণে আর কি।
মাছ, মাংস, আলু, পেঁয়াজ, চাল থেকে শাক সবজির দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বাজারে ফলের দাম আরও আগুন। গ্রীষ্মকালীন ফলের মধ্যে আম একটি অন্যতম রসালো ফলন। তাই দাম যতই হোক তার সুস্বাদু পেতে সকলেই আমকে হাতে পেতে চায়। TRIPURA য় বাণিজ্যিকভাবে আমের ফলন হয় না বললেই চলে, যার ফলে বহিরাজ্যের আমের যোগানের প্রতি TRIPURA বাসীকে তাকিয়ে থাকতে হয়। তার সুযোগে অসাধু ব্যবসায়ীরা মানুষের পকেট কাটে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।